হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তো কেমন হবে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হচ্ছে, কারণ গরমের দিনে পুঁই শাক খুব ভালো সবজি, শরীরের জন্য ঠান্ডা সবজি। পুঁই শাক, করলা, তারপরে যাই হোক ওই গরমের সবজিগুলাই হচ্ছে শরীরের জন্য খুবই ভালো। যেহেতু গরমের দিনে তো নর্মাল সবজিগুলাই খেতে হয়, গরমে অতিরিক্ত গরম খাবার খেলে সমস্যা। যে যেখানে আছো সবাই নিজের শরীরের দিকে খেয়াল রেখো বন্ধুরা। গরমের দিনে একটু এদিক ওদিক হলেই অসুস্থ হয়ে পড়তে হয়। তো যার যার মতন করে সে সে নিজের যত্ন নিও। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য ও দোয়া করবা। তো আমার রান্নাটা অন্তত দেখো, আমি চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করতেছি। কেমন হচ্ছে? চিংড়িগুলো অনেক বড় না, আবার একবার ছোটও না, বাজার থেকে কিনে আনছে। চট্টগ্রামের চিংড়ি মাছের অনেক দাম, 700 টাকা করে কেজি নিছে। তো আমাদের এলাকায়, আমাদের গ্রামের বাড়িতে আবার দাম কম আছে চিংড়ির। ওখানে এই চিংড়ি 400-500 টাকা করে। যাই হোক, খেতে হলে কিনতে হবে, আর কিছু করার নাই। শাকের সাথে চিংড়িই মানায়, তাই চিংড়ি আনছে। দেখো এই যে পুঁই শাকগুলা চিকন চিকন পুঁই শাক, যদিও সার কম আছে, চিকন পুঁই শাক তো সার কম দিয়া মনে হচ্ছে খুব টেস্ট লাগবে, এই জন্য রান্না করতেছি। বাজার থেকে আনলো কিছুক্ষণ আগে, কেটে কেটে সুন্দর করে রান্না করতেছি। আর ভাবলাম যে বন্ধুদের দেখাই, বন্ধুরা দেখুক, আমার সাথেও বন্ধুরা একটু আড্ডা দিক, আমিও বন্ধুদের সাথে আড্ডা দিই। এই জন্য তোমাদের দেখাচ্ছি রান্না করতে করতে। তোমাদের সাথে থাকতে পারলে আমার খুব ভালো লাগে, নইলে একা থাকলে তো আমার আবার মন খারাপ হয়। এমনিতে তো নিজে অসুস্থ, সবসময় হাসি খুশি কথাবার্তার ভিতরে থাকলেই মন মানসিকতা ভালো থাকে। এজন্য আমি সবসময় হাসি খুশি থাকতে চাই তোমাদের সাথে। দেখো এই যে সেই মাছগুলাই ভাজি করতেছি, ভাজি করে এইগুলা ভাজি করব পেঁয়াজ কুচি করে দিয়ে। আর ওই যে বড় মাছটা, ওই মাছটার নাম কি জানি বলছিলাম, ভুলে গেছি, আমার স্বামী বলছিল। ও মাছটাও ভুনা করব।
চিংড়ি মাছের তরকারি রান্না শেষ। তো এগুলা অনেক কিছুই রান্না করবো। ওই যে আমি এই সে রান্না করতেছি, কি জানি বলে এটা, হিটারে রান্না করতেছি। যেহেতু আমার ওই যে ইন্ডাকশনটা নষ্ট হয়ে গেছে, সমস্যা হয়েছে, তো এজন্য আজকে আমি হিটারে রান্না করতেছি। হিটারে যদিও আমার ভয় করে রান্না করতে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।